আদি, তোমার কটা জামা হয়েছে গো পয়লা বৈশাখে?
একটা,
কটা?
একটা,
না না, তুমি গোনো।
1, 2, 4, 5, 6, 1।
কটা হয়েছে? কটা জামা হয়েছে? 100টা? না না, 100টা হয়নি। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দেখাচ্ছি আর কোনটা কে দিয়েছে বলবে, ঠিক আছে? আচ্ছা, এই দাঁড়াও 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 দাঁড়াও, ফার্স্ট কোনটা বার করি? এটাই বার করলাম, ঠিক আছে। এটা কে দিয়েছে বলো তো মানিক? এই জামাটা কে দিয়েছে? কে দিয়েছে? কোন দিদি? দিদির নাম কি? এই আদি, এই আদি বলো, দিদির নাম কি? বৃষ্টি দিদি। আচ্ছা ঠিক আছে। এবার এই জামাটা,
বাবা,
এই যে দেখাই জামাটাকে, দেখাই ভালো করে। এই জামা, আর এই দেখো প্যান্ট, ভালো করে দেখায়, দাঁড়া, মুখে দেয় না, মুখে দেয় না। সে প্যান্ট, আর এই হচ্ছে জামা। এই জামাটা কে দিয়েছে মাম্মা? এটা এটা কে দিয়েছে?
বাবা, বাবা, বাবা,
পাপা। আচ্ছা ঠিক আছে, এই দুটো রাখি, ঠিক আছে। এবার হচ্ছে এইটা, এইটা কে দিয়েছে মাম্মাম?
জেমা,
দাঁড়াও, এটা কে দিয়েছে?
জেমা।
জেমা। আচ্ছা ঠিক আছে, এটাও এখানে রাখলাম। এবার এইটা, ওইটা ক্যারি প্যাকেট আছে, দাঁড়াও খুলি।
আমি ফুটি খাবো।
ফুটি খাবা? দুজনে উঠে দাঁড়িয়ে পড়লে জামা দেখতে দেখতে। আচ্ছা ঠিক আছে, ফুটি দেবো। তুমি বলো তো এই জামাটা কে দিয়েছে? এই যে, এই যে, এই জামাটা কে দিয়েছে? কে দিয়েছে? জোরে বলো। এটা ঠাম্মি দিয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দাঁড়াও। এবার গোনো দিনই একটা একটা করে কটা জামা হচ্ছে, বসো।
1, 2, 3, 4, 5, 6।
ভালো গোনা হলো না, হলো না, হলো না। এ দেখো, এক সেকেন্ড দাঁড়াও। এ দেখো, এক, এটা এক, ঠিক আছে, এক, তারপরে
1,
হ্যাঁ, তারপরে এটা দুই, তারপর তিন, তারপর এটা
5,
চার। তাহলে কটা হলো? চারটে, তাই তো? তাহলে আদির কটা জামা হয়েছে পয়লা বৈশাখে?
দুটো দুটো দুটো।
এই যে দেখো জামাগুলো কি অবস্থা করলো। এই বদ মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব? বলো কেমন লাগলো বন্ধুরা?
কেমন আছে বন্ধুরা?
বলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও, ভালো লাগলে
দাও। ভালো।
বলো বাই বাই বন্ধুরা।
বাই বাই বন্ধুরা।
পড়ে গেল, খেয়ে নাও, আর ঢালতে হবে না, আর ঢালতে হবে না, খেয়ে নাও। এই যে ওরা এখন জামা দেখতে দেখতে মাজা খেতে মন হয়েছে। এই যে হয়েছে না, এবার কমপ্লিট করো তো।